উড়তে থাকা পাকিস্তানকে যেন নিমিষে একবারে নিচে নামিয়ে দিল ইন্ডিয়া। আর ঠিক এভাবেই বাবর আজমের হার চোখের সামনে দেখতে হয়েছিল, যেখানে অল উইকেট ফেলে দিয়েছিল ইন্ডিয়ার একশো উনিশ রানে। আর এতেই নিশ্চিত হয়ে যায় পাকিস্তান জিতে যাবে, কিন্তু না, উল্টো আরও ছয় রানে ইন্ডিয়া জিতে গেল পাকিস্তানকে পরাজয় করে। যেখানে প্রথমে একবারে দুর্দান্ত শুরু করে পাকিস্তান, একটি ক্যাচ নেয় আর নাসিম শাহ সেই ক্যাচের উইকেটটি পেয়ে যায়। এরপর আরও একটি, সেটিও উইকেট নেয়, সুন্দর একটি ক্যাচ, কিন্তু সেটি মিস হয়ে যায়, তাই not out হয়ে যায়। এরপর আফ্রিদি বল করে, অসাধারণ একটি ক্যাচের মাধ্যমে আফ্রিদি সেই উইকেটটি নিয়ে নেয়, যেখানে একবারে রোহিত শর্মা আউট হয়ে যান বারো বলে মাত্র তেরো রান। এরপর মাথায় হাত ইন্ডিয়ার দর্শকদের, যেখানে উঠতে থাকে পাকিস্তানের প্রতিটি প্লেয়ার। নাসিম শাহ এরপর বল করে, যেখানে অসাধারণ একটি উইকেট পান এবং আত্মবিশ্বাস বেড়ে যায় পাকিস্তানের প্রতিটি বোলারের। এরপর আরও একটি ক্যাচের সম্ভাবনা, কিন্তু সেটি মিস হয়ে যায়, ক্যাচ মিস। এরপর আবার বল করেন আমির, সাথে সাথে অসাধারণ একটি ক্যাচের মাধ্যমে উইকেটটি পেয়ে চলেছিল, কিন্তু সেটিও মিস হয়ে গিয়েছে। এরপর নাসিম মিডল স্ট্যাম্প আউট করে দেন, যেখানে দেখা যায় অসাধারণ একটি মিডল স্ট্যাম্পে আউট হয়ে গেছেন ইন্ডিয়ান প্লেয়ারটি। অবাক হয়ে গেছেন সেই ব্যাটসম্যান শুদ্ধ, যেখানে অ্যালেক্স প্যাটেল আঠারো বলে বিশ রান করেন। এরপর আবার দুর্দান্ত খেলতে থাকেন, তিন উইকেটে চল্লিশ রান, অসাধারণ শট করে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত আমিরের কাছে ধরাশায়ী হতে হলো সেই ইন্ডিয়ান খেলোয়াড়ের। এরপর দেখা যায় উড়তে থাকে পাকিস্তানি বোলার এবং ইয়াদব আট বলে মাত্র সাত রান করে ফিরে যান। এরপর নাসিম শাহ বল করেন এবং অসাধারণ একটি ক্যাচ নিয়ে নেন, যেখানে সেই উইকেটটি পেয়ে যায় নাসিম শাহ আর ভক্তরা উল্লাস করতে থাকে, যেখানে দুবে নয় বলে মাত্র তিন রান। এভাবে দেখা যাচ্ছিল এভাবে যদি বোলিং করে পাকিস্তান একশোর নিচে আউট করে দিবে। আর এরপরেই পড়ে যান জাদেজা, এক বলে মাত্র ষোলো রান করেই আউট হয়ে যান তিনি। এরপর আবারও খেলতে থাকে ইন্ডিয়ান খেলোয়াড়, কিন্তু ক্যাচ আউট হয়ে যান। আর এতে ইন্ডিয়ার ভালো খেলার সম্ভাবনা একবারে নিমিষেই নিচে নেমে যায়, যেখানে দেখা যায় হার্দিক পান্ডিয়া বারো বলে মাত্র ষাট রান করেন। এরপর পেটাতে থাকেন, কিন্তু ক্যাচের মাধ্যমে ব্যাটসম্যানটি আউট হয়ে যান। আর হারিস একের পর এক অসাধারণ খেলতে থাকেন, যেখানে জাসপ্রীত বুমরা এক বলে মাত্র শূন্য রান করেন। এরপর আফ্রিদি বল করেন এবং রান আউট করে একবারে অল উইকেট ফেলে দেয় সেই ইন্ডিয়াকে। সবাই তখন ধরেই নিয়েছে পাকিস্তান এটি জিতে যাবে, কিন্তু না প্রিয় দর্শক, লাস্ট পর্যন্ত এরকম একটি সময় এসেছে যেখানে চার বলে সতেরো রান দরকার পাকিস্তানের, আর একের পর এক উইকেট পড়ে যায় পাকিস্তানের, চাপে পড়ে যায় পাকিস্তান। একবারে হাতের মুঠে চলে আসে ইন্ডিয়ার, যেখানে তিন বলে ষোলো রান দরকার ছিল, সেটিও একটি চার মেরে সমতায় আনেন এই পাকিস্তানি ব্যাটসম্যান। এরপর দুই বলে বারো রান, অসাধারণ একটি ফোর মারেন, যেখানে বিরাট কোহলি ধরতে পারেননি। আর লাস্ট এক বলে আট রান, সেটি নিতে পারেননি। সবার মধ্যে একবার পরাজয় অগ্রিম ঢুকে গিয়েছে, যেখানে বল করার সাথে সাথে একটি রান নিয়ে নেয় পাকিস্তানি বোলার, আর এতেই ইন্ডিয়া জিতে যায় ছয় রানের ব্যবধানে। কী খেলা কি হয়ে গেল। তো প্রিয় দর্শক, এই খেলা থেকে আমরা বুঝতে পারি যে যত কিছু হোক হার মানা যাবে না, যত অল্প রান হোক তা দেখিয়ে দিয়েছে ভারত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন।